নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই প্রভাতী এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি গতকাল একটি ভিডিও করেছিলাম, যার ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্কটা দিচ্ছি, আপনারা যদি কেউ না দেখে থাকেন অনুগ্রহ করে দেখে নেবেন। আজকে আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি বাংলাদেশের ঘটনাতেই একটা অন্য দিক তুলে ধরতে এই ভিডিওটা করছি, শেষ অবধি একটু দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, বাংলাদেশ অগ্নিগর্ভ, সেখানে পরিস্থিতি খুব খারাপ। আর এই পরিস্থিতি খারাপের পেছনে মূলত সে দেশের সংখ্যালঘুদের ওপরে নির্যাতন করা এক শ্রেণীর মৌলবাদী শক্তি, তারা দায়ী। আর এই বাংলাদেশের ঘটনা নিয়ে পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টি তারা কিন্তু অত্যন্ত সক্রিয়। দেখুন, পশ্চিমবঙ্গের মতোই বাংলাদেশের লাগোয়া তিনটে রাজ্য আছে মূলত। অনেকগুলো রাজ্য থাকলেও আমি তিনটে রাজ্যের কথা বলছি, যে পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা আছে, আসাম আছে। সেই ত্রিপুরা এবং আসামে সেখানকার ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির যিনি নেতা এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতো কেউ কিন্তু এতটা অ্যাগ্রেসিভ নন। এখন ত্রিপুরাতে গতকাল বামফ্রন্টের পক্ষ থেকে আগরতলা শহরে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সিপিএমের পলিট ব্যুরোর মেম্বার মানিক সান্যালের নেতৃত্বে একটি সুবিশাল মিছিল হয়, যে দাবি একটাই ওঠে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে নির্যাতন বন্ধ করো। কিন্তু পশ্চিমবঙ্গে এই যে শুভেন্দু অধিকারীরা যে সোচ্চার হচ্ছেন, এর পেছনে কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটা অন্যরকম গন্ধ পাচ্ছি। আমার সংশয়টা এই জায়গায়, একদল মৌলবাদী বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ করছে, অত্যাচার করছে, আর পশ্চিম বাংলায় ক্রমশ জনসমর্থন হারাতে হারাতে একেবারে খুব শক্তিহীন হয়ে পড়া বিরোধী দল বিজেপি, তারা তাদের শক্তিটাকে বাড়ানোর জন্য এবং 26-এর বিধানসভা দখল করার জন্য অন্য কোনো ভূমিকা নেবেন না তো? পশ্চিমবঙ্গটা অশান্ত হবে না তো? পশ্চিমবঙ্গে শান্তি ফেরানোর জন্য আবার ওই অন্য রাজ্যগুলোকে মিছিল করতে হবে না তো? কারণ একটা বিষয় আমার খুব খটকা লেগেছে, গতকাল বিরোধী দলনেতা তার বক্তব্য রাখার সময় সাংবাদিকদের সামনে তিনি বলেছেন যে এক তো বাংলাদেশে ভারত থেকে রপ্তানি বন্ধ করার জন্য উনি বর্ডারগুলোতে অবস্থান করবেন, আজকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারের কাছে যাবেন, সব ঠিক আছে। একটা কথা আমার খুব কানে লেগেছে যে ওদেশ থেকে যারা এদেশে এসে চিকিৎসা করাবেন বলে ঠিক করেছেন, তারা এবার থেকে লাহোরে যাবেন চিকিৎসা করাতে। তো ওদেশে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো লোক আসেন, তাদেরকেও কি আপনি লাহোরে পাঠাবেন? আসলে উদ্দেশ্যটা অন্য জায়গায়। বিজেপি যখন এখানে বিভিন্ন মানুষের আবেগ সম্বলিত ইস্যুগুলোতে আন্দোলন করতে ব্যর্থ এবং মানুষের থেকে তাদের দূরত্ব বাড়ছে, বুঝতে পারছে যে আগামী 26 সালেও তাদের জন্য ক্ষমতাটা এ রাজ্যে অধরা, তাই অন্য কোনো পথ নেওয়ার চেষ্টা করবেন না তো? আর আমি এই জন্য বলি, এই ভিডিওটা করার উদ্দেশ্য যে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর কাছে আমার অনুরোধ, যে আমি বিমান বসুকে চিনি, মোহাম্মদ সেলিমকে চিনি, বামফ্রন্টের অন্যান্য নেতৃত্বকে চিনি, অন্তত এইটুকু বলতে পারি যে আমার উপলব্ধিতে তারা হচ্ছেন প্রত্যেকে অসাম্প্রদায়িক এবং ধর্মনিরপেক্ষতার রাজনীতিতে বিশ্বাস করেন, আন্তর্জাতিকতা তো বটেই। বিশ্বের বিভিন্ন দেশে যখন সংখ্যালঘুদের ওপরে অত্যাচার সংগঠিত হয়েছে বা সাম্রাজ্যবাদীদের আক্রমণ সংগঠিত হয়েছে, সাধারণ মানুষ নিহত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, বামপন্থীরা কিন্তু সরব থেকেছে। বামপন্থীরা এ রাজ্যে সাম্রাজ্যবাদ বিরোধিতা, সাম্প্রদায়িকতার বিরোধিতার প্রশ্নে খাঁটি ভূমিকা পালন করেছেন। আজকে আমি বলবো যে বাংলাদেশে যা ঘটছে সেটা শুধু একটা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে অত্যাচার নয়, সেখানে সাধারণ মানুষ যারা বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়, তারা তাদের দাবিতে কোনো মিছিল মিটিং পর্যন্ত করার অধিকার পাচ্ছেন না, তাদের ধরপাকড় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে।
এটা গণতন্ত্র বিরোধী। দেখুন, ইসকনের যিনি সন্ন্যাসী ধরা পড়েছেন সেটা অত্যন্ত নিন্দনীয়। ইসকন সম্পর্কেও ব্যক্তিগতভাবে আমার অনেক প্রশ্ন আছে। 64 সালে ওয়াশিংটনে এই ইসকনের জন্ম, সে প্রসঙ্গ নিয়ে অন্যদিন আর তো আলোচনা করব। কিন্তু ইসকনের ব্যাপারেও আমার ব্যক্তিগতভাবে অনেক প্রশ্ন আছে। কিন্তু আমি যেটা দেখতে চাই যে সাধারণ মানুষ মরছে এবং সেখানকার অত্যাচারিত সংখ্যালঘুরা বাধ্য হবেন আমাদের রাজ্যে এসে আশ্রয় নিতে শরণার্থী হিসাবে। এমনি রাজ্যের যা হাল, তারপরে অতিরিক্ত মানুষ এসে যখন আমাদের এই রাজ্যে ভিড় করবেন, তখন আমাদের এই রাজ্যের অধিবাসীদের কী পরিস্থিতি দাঁড়াতে পারে সেটা সহজেই অনুমেয়। সুতরাং সব দিক চিন্তা করে প্রধানমন্ত্রী নিশ্চুপ থেকে শুধুমাত্র বিদেশমন্ত্রীকে দিয়ে একটা নামমাত্র কন্ডেম করে স্টেটমেন্ট দিয়ে খালাস হচ্ছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভোটের অঙ্ক কষে চুপ করে থাকছেন। আমি মনে করি বামপন্থীদের এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিতে হবে। পশ্চিমবঙ্গকে চক্রান্ত করে অশান্ত করার যে পরিবেশ তৈরি যদি হয়, সেটার ব্যাপারেও যেমন সতর্ক রাখতে হবে, পাশাপাশি এই যে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, মানিক সান্যাল যেভাবে আন্দোলনটাকে গতকাল থেকে শুরু করেছেন ত্রিপুরায়, পশ্চিমবঙ্গ খুব তাড়াতাড়ি এই ব্যাপারে বামপন্থীরা আন্দোলন শুরু করুন। পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার জন্য বাবরি মসজিদ ভাঙার দিনও পশ্চিমবঙ্গ সুরক্ষিত ছিল কমরেড জ্যোতি বসু বা বামপন্থীদের নেতৃত্বে আন্দোলনের ফলে। এক্ষেত্রেও যেন অন্যথা না হয়, বামপন্থী নেতৃত্বের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, এই ইস্যুতে পথে নামুন এবং সাম্প্রদায়িকতা বিরোধী শক্তি যাতে বজায় বেঁচে থাকে, সাম্প্রদায়িক শক্তি যাতে মাথা তুলতে না পারে, সেই জন্য আপনারা সচেষ্ট হন। নমস্কার। আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।